আলহামদুলিল্লাহ, এই আমলটা, qurani আমলটা যদি আপনারা করেন, যত বড় অসুস্থ ব্যক্তি হোক, যত বড় রোগী হোক, আল্লাহ তাআলা তাকে এই আমলের বদৌলতে বিনিময় সুস্থতা দান করবেন। এই জন্যে আমরা কোরআনি এই আমলটা নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বলি। পাকিস্তানের অনেক বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা শায়েখ আহমদ লাট সাহেব, উনি বলতেছেন যে আমাকে আমেরিকা থেকে এক ব্যক্তি ফোন দিয়েছে, ক্যান্সারে আক্রান্ত, এরকম পরিস্থিতি, ডাক্তার বলছে যে এখন আর তার বাঁচার কোনো উপায় নেই, তাকে যা খাওয়ার খাওয়াইয়ে দিন এবং তার সাথে জীবনের শেষ কথা যা আছে আপনাদের মনের কথা সব বলুন এবং তাকে শেষ বিদায় দিতে পারেন, কারণ তার আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। তো আমেরিকা থেকে লোকজন যখন ফোন দিয়ে হজরতকে জানাইলেন যে ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার বলেছে যে রোগীর আর বাঁচার সম্ভাবনা নাই, তাকে সে যা খাইতে চায় তা খাওয়াই দিন, যা মনের ভাব প্রকাশ করতে চায় খুব মনোযোগ সহকারে শুনুন এবং তাকে শেষ বিদায় দিয়ে আপনারা প্রস্তুতি গ্রহণ করতে পারেন। সুতরাং আমরা অপারগ, আমরা আর পারলাম না। এই কথা শুনে শায়েখ আহমদ লাট সাহেব বললেন যে আমার কাছে একটি qurani amol আছে, আপনারা যদি এই আমলটা করেন, যত বড় রোগী হোক ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থতা দান করবেন। ওই লোকের ক্যান্সার হয়েছিল। শায়েখ আহমদ লাট সাহেব বললেন যে কোরআনি সেই আমলটা হলো, কেউ যদি 7 বার সম্ভব অনুযায়ী, সম্ভব হলে অজু করে 7 বার এই দুরূদটা পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম। আবার পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম।
আমরা এই দুরূদ শরীফটা মুখস্থ করে নিতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম, সাতবার। এরপরে সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সাতবার। এরপরে সূরা ইখলাস আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সাতবার। এরপরে আবার ওই দুরুদরা, যে দুরুদরা প্রথম পড়লাম ওই দুরুদরা সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বারিক ওয়া সাল্লিম, এই দুরুদরা তো প্রথমে সাতবার, এরপরে সূরা ফাতিহা সাতবার, এরপরে সূরা ইখলাস সাতবার, এরপরে আবার দুরূদ শরীফটা সাতবার। এইভাবে কেউ যদি সকাল বিকাল যখনই সুযোগ হয় নিজের সুস্থতার জন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া, দোয়া চাওয়া, ইস্তেগফার পড়া, এইভাবে যখন আল্লাহর প্রতি তাওয়াক্কুল, বিশ্বাস অটল অবিচল থেকে আমল করতে থাকবে অসুস্থ ব্যক্তি, আল্লাহ তাআলা দ্রুত, অতি দ্রুত তাকে সুস্থতা দান করবেন। শেখ আহমদ লাট সাহেব বলেন, আমি এই আমলটা দেওয়ার পরে কিছুদিন যেতে না যেতে যে লোকটা মৃত্যু শয্যায়, ডাক্তাররা অপারগ, ডাক্তাররা জানিয়ে দিয়েছে যা খাওয়ার খাওয়িয়ে দিন, যা পড়ার পড়ায় দিন, যা বলার শেষ বলা কথাগুলা বলে দিন, শুনে নিন, রোগীর কাছ থেকে তার আর বাঁচার সম্ভাবনা নাই। ওই রুগীর আত্মীয় স্বজন ফোন দিয়েছে যে হজরত, আমরা তাকে এই আমলটা বাতলিয়ে দিয়েছি, সে এই আমলটা নিয়মিত করেছে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করছেন। সুবহানাল্লাহ। যে রুগী মৃত্যুশয্যায়, ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছে, আর বাঁচার সম্ভাবনা নাই, ওই রুগীও ক্যান্সারের রুগী, এত বড় ক্যান্সারের রুগী, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করছে। এই জন্য যে কোনো রোগে, যে কোনো বিষয়, যে যত বড় রুগী হোক, অসুস্থ হোক, যদি এই আমলটা করে আল্লাহ তাআলা অতি দ্রুত 100%, এটা কোনো সন্দেহ নাই, অতি দ্রুত আল্লাহ তাআলা ওই রুগীকে সুস্থতা দান করবেন। আমরা এই আমলটা করব ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যারা আছি আমরা এরকমভাবে যদি কেহ এত বড় বা যে কোনো বিপদে সমস্যা, অনেক দিন ধরে গ্যাস্ট্রিকে ভুগতেছে, অনেক দিন ধরে এরকম অন্য অন্য রোগে এরকম ভুগতেছে, এরকম নিজের হতে পারে বা আত্মীয় স্বজন হতে পারে, এই আমল আমরা তাদেরকে শিক্ষা দিতে পারি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ qurani amol, কোরআনই এইরকমভাবে এই রসুলের দেওয়া এই বাতলানো আমল, হাদিস, কোরআন এবং হাদিসের এই আমল যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যত বড় অসুস্থতা হোক আল্লাহ তাআলা দ্রুত ওই ব্যক্তিকে এবং রুগীকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আমরা যাতে এই qurani amol আমরা নিয়মিত আমরা নিজে শিখব, আমাদের পরিবার পরিজন তাদেরকে শিখাই দিব এবং এই দোয়া পরে নিজের শরীরে ফু দেওয়া এবং এরকম পানিতে ফু দিয়ে ওই রুগীকে খাওয়াইতে থাকা, যতদিন পর্যন্ত সুস্থতা না হবে ততদিন পর্যন্ত এই আমল চালিয়ে যেতে থাকবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।